বিস্কুট তো অনেক রকমেরই খেয়েছেন, তবে এভাবে একবার আটা দিয়ে তেল ছাড়া খাস্তা মুচমুচে মুখে দিলেই একেবারে ধুলোর মতো মিলিয়ে যাবে এই বিস্কুট। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, যে কোনো বেকারি বিস্কুট হার মেনে যাবে। আর তার জন্য প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে বড় চামচের 2 চামচ মতো ঘি নিয়ে নিয়েছি। ঘিটা একেবারে জমে গিয়েছিল, তাই একটু হালকা গলিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ মতো চিনির গুঁড়ো। চিনির গুঁড়োর সাথে ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যেন চিনির গুঁড়ো আর ঘিটা সম্পূর্ণ মিশে গিয়ে এরকম ক্রিমের মতো হয়ে যায়। ধৈর্য সহকারে ঘিয়ের সাথে চিনিটা খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে ফাটিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ ফাটানোর পরে দেখবেন সুন্দরভাবে ঘি আর চিনিটা মিশে গিয়ে এরকম ক্রিমের মতো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ মতো আটা। আটাটা আমি চালনির সাহায্যে চেলে নেব। যদি এইভাবে আটাটা আপনারা চেলে বিস্কুট তৈরি করেন তাহলে দেখবেন বিস্কুটগুলো ভেতর থেকে খুব সুন্দর জালি তৈরি হয়েছে। তাই অবশ্যই আটাটা এই বিস্কুটের ক্ষেত্রে চেলে নেবেন। বাকি যেটুকু পরিমাণ আটা বাকি ছিল সেটাও আমি এখানে চেলে নিচ্ছি। এবার এখানে 1 চুটকি মতো বেকিং সোডা আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো বেকিং পাউডার নিয়ে নিয়েছি। বেকিং পাউডার আর বেকিং সোডাটাও চালনির মধ্যে এভাবে চেলে নেব। স্বাদ মতো 1 চুটকি লবণ এর মধ্যে দিয়ে দেব। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে আগে থাক থেকে ফাটিয়ে রাখা ঘি আর চিনির মিশ্রণটা খুব ভালোভাবে আটার সাথে মিশে যায়। কিছুক্ষণ পর যখন দেখবেন আটাটা এরকম হাতের মুঠোর মধ্যেই আনলে এক জায়গায় হয়ে আসছে আর দলাটা খুব টাইট হচ্ছে, তখনই জানবেন খুব ভালোভাবে ঘিটা আটার সাথে মিশে গেছে। আর এবারে সামান্য সামান্য জল দিয়ে এখানে আটাটা মেখে নিতে হবে। প্রথমবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেবেন, যাতে ডোটা একেবারে নরমও না হয়ে যায় আবার একেবারে শক্তও না হয়। বিস্কুটগুলো তৈরির জন্য আমি এখানে কোনো আলাদা ফ্লেভার ব্যবহার করিনি, কেননা যখন বিস্কুটগুলো তৈরি হয়ে যাবে তখন বিস্কুটের নিজস্ব একটা সুন্দর গন্ধ এমনিতেই বেরোয়, তাই জন্য আলাদা করে কোনো ফ্লেভার এখানে ব্যবহার করিনি। যদি বা আপনারা চান তাহলে যে কোনো ফ্লেভার এর মধ্যে ব্যবহার করতে পারেন।
সামান্য সামান্য জল দিয়ে খুব ভালোভাবে আটাটা এখানে আমি মেখে নিচ্ছি। যেহেতু বেশি পরিমাণ ঘি দিয়ে আটাটা প্রথমেই মাখা হচ্ছে, তাই এই মাখাটা কিন্তু একটু খাস্তা হবে। আর এছাড়াও চিনিটা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করে চিনির থেকেও অল্প পরিমাণ জল বের হবে, তাই খুব সাবধানে অল্প অল্প পরিমাণ জল দিয়ে এইভাবে আটার ডোটা মেখে নেবেন। এবারে এই আটার ডোটা ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। প্রায় 20 মিনিট মতো রেস্টে রাখার পর আবার আমি ঢাকনাটা খুলে নিয়ে এই আটার ডোটা আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মুথে নেব। যদি মনে করেন হাতে লেগে যাচ্ছে তাহলে হাতের মধ্যে একটু সামান্য তেল দিয়ে তারপর ভালো করে এটা মুথে নেবেন। এবারে এই ডোয়ের থেকে অল্প অল্প অংশ কেটে নিয়ে হাতের মধ্যেখানে রেখে এভাবে একেবারে গোল বলের মতো করে নিতে হবে। চেপে চেপে বলগুলো তৈরি করবেন, তাহলে দেখবেন বলের গায়ে খুব একটা ফাটল থাকছে না। খুব সুন্দর মসৃণ বলগুলো এখানে তৈরি করতে হবে। আবারও কিছুটা অংশ এর থেকে কেটে নিয়ে আবারও হাতের সাহায্যে ভালো করে গোল গোল বলের মতো তৈরি করে নেব। আশা করছি আজকের এই বিস্কুটের রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা বিস্কুটের বল আমি এখানে একইভাবে তৈরি করে নিয়েছি। আর এক কাপ আটায় এখানে আমার 4 থেকে 5টা মতো বিস্কুট তৈরি হয়েছে। এবারে একটা প্লেটের মধ্যে আমি বিস্কুটের বলটা নিয়ে নিচ্ছি। আর এখানে একটা কাঁটা নিয়ে নিয়েছি। এই কাঁটাগুলো আপনাদের ঘরে প্রায় সবারই থেকে থাকে। এবারে এই বলের ওপরে এই কাঁটাগুলো আমি এইভাবে বসিয়ে দিলাম ঠিক মাঝ বরাবর অংশ ধরে, আর একটু চেপে চেপে বসালাম যাতে খুব ভেতর থেকে এর ছাপটা উঠে যায়। এবারে কাঁটাটা তুলে নিলাম। আর দেখুন বিস্কুটের ডিজাইনটা কত সুন্দর হয়ে গেল। বাকি আরেকটা বিস্কুটও আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। এই বিস্কুটগুলো বানানো খুবই সহজ আর দেখতেও দারুণ সুন্দর হয় তৈরি হয়ে যাওয়ার পর। যে কেউ একবার দেখলেই খুব সহজে বিস্কুটগুলো অনায়াসেই বানিয়ে ফেলতে পারবেন। আর কত সুন্দর দেখুন এই ডিজাইনগুলো তৈরি হয়ে যাচ্ছে, পুরো একদম ফুলের মতো বিস্কুটগুলো তৈরি হচ্ছে। প্রত্যেকটা বিস্কুট এখানে একেবারে তৈরি করে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে কিছুটা আমুলের গুঁড়ো দুধ একটু ঘন করে গুলে নিয়েছি। এবারে এই দুধের গোলাটা বিস্কুটের ওপর থেকে এভাবে হালকা হাতে ব্রাশ করে নেব। যদি আপনারা দুধটা না দিতে চান তাহলে ডিমের কুসুমটা খুব ভালোভাবে ফাটিয়ে নিয়ে এভাবে ওপর থেকে দিতে পারেন, তাহলে একই ফলাফল পাবেন।
খুব ভালোভাবে একদম ভিতর থেকে বিস্কুটের উপরে এইভাবে দুধের ব্রাশ করে নিয়েছি। একটা প্লেটে কিছুটা আটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্লেটে তেল ব্রাশ করে নিতে পারেন। এবারে এক এক করে এই বিস্কুটগুলো প্লেটের উপরে রেখে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে বসাবো যাতে একটার গায়ে অন্যটার না লেগে যায়। আর আপনারা চাইলে প্লেটের উপরে আটার বদলে তেল ব্রাশ করতে পারেন, তবে আমার মনে হয় আটা লাগিয়ে নিলে খুব ভালোভাবে বিস্কুটগুলো উঠে আসে তৈরি হয়ে যাওয়ার পর। এবারে একটা কড়াই প্রথমে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নেব। 5 মিনিট মতো সময় ধরে এই কড়াইটা আমি এখানে গরম করে নিয়েছি। এবারে বিস্কুটের ট্রেটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। আর আবারও ঢাকা দিয়ে 2 মিনিট মতো একদম গ্যাসের ফ্লেম ফুল ফ্লেমে দিয়ে এইভাবে রেখে দেব। আর যখন দেখবেন 2 মিনিট পর খুব ভালোভাবে আবারও বিস্কুটের ট্রেটা গরম হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে রাখবেন। প্রায় 15 মিনিট মতো সিম আঁচে দিয়ে রেখেছিলাম। আর দেখুন বিস্কুটগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। 15 মিনিট পর এবার আমি এই ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন কত বড় বড় হয়ে গেছে বিস্কুটগুলো, কৌটো কৌটো দিয়েছিলাম আর এখন দেখুন একটার গায়ে আরেকটা লেগে যেতে শুরু করেছে। এবারে এই বিস্কুটগুলো এক এক করে আমি উল্টে দেবো। আর তার আগে হাত দিয়ে একটু চেক করে নেবো ওপরটা একটু শক্ত হয়েছে কিনা। ওপর থেকে এরকম শক্ত হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো এক এক করে উল্টে দিচ্ছি। আর দেখুন উল্টো সাইডটাও কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একদম দেখে মনে হবেই না যে এগুলো বাড়িতে বানানো বিস্কুট। যে কেউ দেখলে ভাববে যে এগুলো দোকান থেকে কিনে আনা বেকারি বিস্কুট। প্রত্যেকটা বিস্কুট এইভাবে উল্টে দিলাম, উল্টো পিঠটা সুন্দর একটা কালার চলে আসার জন্য। এবার আবারও ঢাকা দিয়ে 5 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাইতে দিয়ে এই বিস্কুটগুলো তৈরি করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম একেবারেই আস্তে দেবেন না, হাই ফ্লেমে 5 মিনিট রেখে দিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেবেন। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এবারে বিস্কুটগুলো আমি উল্টে নিয়ে দেখাচ্ছি। আর দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। প্রত্যেকটা বিস্কুট আমি এখানে উল্টে উল্টে দেখাচ্ছি। বিস্কুটগুলো কিন্তু এবার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে বিস্কুটের ট্রেটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এই বিস্কুটগুলো এবার আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব আর পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বিস্কুটগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এবার আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা।
একেবারে দোকান থেকে কেনা বিস্কুটের মতো, একেবারে মুখে দিলেই ধুলোর মতো মিলিয়ে যাবে, এত খাস্তা মুচমুচে এই বিস্কুট। আর এই বিস্কুটগুলো একবার বানিয়ে এক মাসের বেশি সময় ধরেও আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।